সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN Bangla TV, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন SPN Bangla TV সংবাদ। ১১ মে ২০২৫ বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে বাংলাদেশ বাংলা নিউজ আয়োজিত বিশ্ব মা দিবস ২০২৫ জীবন, সমাজ ও সফলতার মূলেই মা শীর্ষক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শফিকুর রহমান, চেয়ারম্যান, বাংলাদেশ বাংলা নিউজ। প্রধান অতিথি ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, সংবিধান বিশেষজ্ঞ। বিশেষ অতিথি ইউনুস মিরধা, সাবেক যুগ্ম সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। কবি অশোক ধর, সম্পাদক, দৈনিক স্বদেশ বিচিত্রা, এডভোকেট আসমা হামিদ, সহকারী অ্যাটর্নি জেনারেল, রিয়াজ আহমেদ, সম্পাদক, মানবাধিকার খবর। অনুষ্ঠান পরিচালনায় হুমায়ুন কবির মিজি, উপস্থাপনায় নিপা আক্তার ও টিমোনী খান রেনু। অনুষ্ঠানে সভাপতি শফিকুর রহমান দেশ, জাতি ও বেগমখালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও মোনাজাত করেন। SPN Bangla TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
যারা মায়েরা সন্তান প্রসব করত, তখন ওই ইতিহাসগুলা আমরা পড়লে বুঝতে পারবো যে একটা সন্তান প্রসব করার জন্য যে কত কষ্ট, কত বেদনা, একটা মা 10 মাস 10 দিন পেটে নিয়ে প্রসব যে ব্যথা, ওই ব্যথার ইতিহাস আপনারা সবাই জানেন, সবাই সচেতন মানুষ, আমরা এগুলা জানি। তো দীর্ঘ 20 বছর আগে আমি যখন সৌদি আরবে, আমি যখন উমরা হজ করতে যাই, তখন আমি খানায় কাবার পাশে বসে থেকে আমি সাফা মারোয়াতে দেখলাম একটা বৃদ্ধ লোক, তার মা, তার বয়স হবে মিনিমাম 50, তার মার বয়স হবে মিনিমাম 95 থেকে 100 বছর। সেই মাকে কাঁধে নিয়ে বলতেছে, লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক। এইভাবে যখন কাঁধে আর তার মাকে নিয়ে, তখন আমার পাশের বাড়িতে, আমি যখন গ্রামে, তখন আমাদের গ্রামে বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, মেডিকেল নাই, ডাক্তার নাই, কিছু নাই। পাশের বাড়ির এক মহিলা সারা রাত্র কান্না করছে, তার কান্না প্রতিবেশী সবাই জড়ো হয়ে গেছে। প্রসব ব্যথা যে কি জিনিস, তখন আমার বয়স 17 বছর। এই প্রসব ব্যথার কথা আমার খানায় কাবা বসে আমার মনে পড়ছে যে আমাদের মতো যারা এই পৃথিবীতে যারা মা আছে, যারা সন্তানদেরকে জন্ম দিয়েছে, তারা তো সেইভাবে আমার পাশের বাড়ির ওই মহিলার মতো সবাই তো ওই মায়ের মতো কষ্ট করে আমাদেরকে জন্ম দিয়েছে। তো আমি দেশে এসে আমি এক প্রতিষ্ঠানে দীর্ঘ আজকে 17 বছর ব্যবসা করছি। আমি তারপরে একটা নিয়ত করছি যে ওই পাশের বাড়ির যে মহিলা এই প্রসব ব্যথা, এবং আমরা বিভিন্ন গজল শুনি, কিন্তু মায়ের গজলের মধ্যে কিন্তু আমরা শুনি এগুলো। আমি বিশেষ করে এই গজলগুলো শুনি, মায়ের কান্নার গজল, মায়ের প্রসব ব্যথার গজল, এগুলো শুনি। যেহেতু আমাদের মাননীয় প্রধান অতিথি আজকে, এই জন্যই আমার মনে হয় কান্না করে দিছে, ওনার চোখের পানি আরেকজন, আমাদের আরো কয়েকজন কান্না করছে এখানে। তো আমরা আজকে মন করে দোয়া করব যাতে আমরা সবাই যথাযথভাবে মায়ের বাবার আমরা এই যে হক, এটা যাতে আমরা আদায় করতে পারি, আল্লাহ যাতে আমাদের এই মা বাবার হক আদায় করতে পারি, এই জন্য আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর আমরা বিশেষ করে আমরা যেহেতু আমাদের এই দেশে এখন আমরা এই রাজনৈতিক পরিস্থিতি এখন খুব ঘোলাটে, তো আমরা দোয়া করব আমাদের যে নেত্রী, যিনি নাকি তিন তিনবার এই দেশকে সুশাসন করেছেন, উনি অসুস্থ, আমরা দোয়া করি ওনার জন্য আজকে যে উনি যাতে আবার সুস্থ হয়ে এই দেশের হাল ধরেন, এই জাতির হাল ধরেন, এবং লাল সবুজের পতাকার জন্য ওনার যে অহংকারটা ছিল এটা যাতে আবার উনি আবার সোজা হয়ে আবার এই জাতির পাশে দাঁড়াইতে পারে। আমরা আজকে সবাই মিলে দোয়া করব। উপদেষ্টা ওনার জন্য দোয়া করব, এবং জুলাই মাসে যারা আহত তাদের জন্য সুস্থতার জন্য দোয়া করব, যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আমরা দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব। বাবা আদম থেকে এই পর্যন্ত যত নরনারী কবরে গেছেন আমরা ছোট্ট পরিসরে আমরা দোয়া করব। আর বিশেষ করে আমার এক প্রিয় নেতা ইউনুস মির্জা ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমাদের মাননীয় প্রধান অতিথি উনি যে আজকে এত আগ্রহ করে আসছেন, মূল্যবান সময় নষ্ট করছে, ওনার জন্য সবাই একবার বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাতে দেশ এবং জাতির সেবা করতে পারে, যেভাবে সেবা দিয়ে যাচ্ছে, আল্লাহ যাতে মৃত্যুর আগ পর্যন্ত ওনাদেরকে সেইভাবে দেশ এবং জাতির সেবা করার তৌফিক দেয়। সবাই বলেন আমিন। আমরা এখন সূরা ফাতিহা একবার পড়বো, কুল হুয়াল্লাহু শরীফ একবার করে সংক্ষিপ্ত, আমাদের প্রধান অতিথি চলে যাবে, আমরা 2-5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা সংক্ষিপ্ত যে দোয়া দুরূদ পড়েছি মাবুদ, কেরাম, সিদ্দিকানে কেরাম, শহীদানে কেরাম, তাবে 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 নলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ আল্লাহ সবার রুহের হাদিয়া পৌঁছায় দিন। আয় আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত যত নরনারী কবরে আছে।
সবার রুহে হাদিয়া পৌঁছায়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা তো সব সময় আল্লাহ, আমরা সব সময় আমরা এই দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবার কবরকে তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেকের পিতামাতার কবরকে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। তারা জীবিত থাকা অবস্থা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমরা সবাই সন্তান হিসাবে আল্লাহ, আমরা সন্তান হিসাবে তাদের জন্য দোয়া করছি। আল্লাহ আমাদের হক আদায় করার মতো তৌফিক দিন। আল্লাহ সমস্ত আরব বাবা আদম থেকে এই পর্যন্ত যারা মা জগৎ যারা দুনিয়াতে নাই তাদের কবরকে তুমি বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদেরকে আমাদের মা যে প্রসব ব্যথার মাধ্যমে আমাদেরকে দুনিয়ার আলোর মুখ দেখাই আছে, যে কষ্টের বিনিময়ে আমরা দুনিয়া আসছি, আল্লাহ তাদের হক আদায় করার মতো আমাদেরকে তৌফিক দাও। আয় আল্লাহ, এই দেশের কে শান্তিতে ভরপুর করে দাও। আয় আল্লাহ, এই দেশে যারা অরাজক করে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, যিনি নাকি তিন তিনবার এই দেশকে সুশাসন করেছেন, আল্লাহ উনি ওনাকে সুস্থ করে দেন। আল্লাহ ওনাকে মা হিসাবে সারা জাতির পাশে থাকার মতো তৌফিক দেন। আল্লাহ জাতিকে উনি, আল্লাহ পুরো জাতিকে উনি মা হিসাবে যে অহংকার দিয়েছেন, আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত ওনাকে সেই তৌফিক দেন। আল্লাহ ওনাকে দ্রুত সুস্থ করে এই দেশ এবং জাতির পাশে দাঁড়ানোর তৌফিক দেন। আল্লাহ আমরা আর বেশি কিছু বলবো না। আমরা যাতে সবাই সবার মা আল্লাহ আমাদের মা বাবার খেদমত করার মতো সবাইকে তৌফিক দেন। আল্লাহ সবাইকে যারা অনলাইনে আছে, যারা আমাদের লাইভ দেখতেছে, আল্লাহ সবাই আমাদেরকে এই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের এই প্রধান অতিথি, বিশেষ অতিথি, এখানে যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, যারা মিডিয়ার ভাইয়েরা আছেন এবং এখানে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আল্লাহ সবাইকে এই দেশ ও জাতির খেদমত করার মতো তৌফিক দিন। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আল্লাহ আমরা যেদিন দুনিয়াতে থাকবো না, আমাদের প্রত্যেকের মুখের মধ্যে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সংস্কৃতিবান। এখন আমরা সংস্কৃতি বলতে শুধু বুঝি নাচ, গান, বাজনা ইত্যাদি। আসলে কি সংস্কৃতি তাই না? সংস্কৃতিটা হচ্ছে একটা বিশাল বড় অধ্যায়। এর মধ্যে শিক্ষা আছে, গান আছে, নাচ আছে, ধর্ম আছে, সংস্কৃতি সমস্ত কিছু, আদাব, আচরণ, সমস্ত কিছুর মিলনই হচ্ছে সংস্কৃতি। যেমন আমি কিভাবে কথা বলবো, কি সুন্দরভাবে কথা বলবো, সমস্ত কিছুর মধ্যে। যেমন আমরা দেখি ইংরেজরা, যেহেতু তাদের কাছ থেকে আমাদের সংস্কৃতি, বর্তমান আধুনিক সংস্কৃতি, তারা কখনো মুখে নো বলে না, তারা বলে I am afraid, আমি শঙ্কিত, অর্থাৎ সরাসরি না শব্দটা বলে না। এর মধ্য দিয়ে বোঝা যায় যে সে পারছে না। অর্থাৎ না শব্দটা অত্যন্ত কঠিন, মনে হয় যেমন অত্যন্ত একটা প্রত্যাখ্যান করা হলো, তাই সেখানে না বলে না, বলে I am afraid, যে আমি পারবো কিনা সেটা হচ্ছে I am afraid. তো ফলে হচ্ছে এই যে শব্দের প্রয়োগ, এই প্রয়োগের ভিতর দিয়ে কিন্তু সমস্ত জিনিসগুলি হয়। তো এই সবগুলি জিনিসই আমরা পাই মায়ের কাছ থেকে। এখন দেখা যায় ধরেন যে আমাদের দেশে সমস্ত সংস্কৃতি আছে, ব্যবহারের সংস্কৃতি আছে, মানুষ কার সাথে কিভাবে ব্যবহার করবে, কিভাবে তার সাথে কথা বলবে, সমস্ত কিছুর মধ্য থেকে। এই সমস্ত জিনিসগুলির মধ্য দিয়ে আমরা এই কথাই বলবো না যে শিক্ষিত থাকলেই, পুঁথিগত বিদ্যা থাকলেই যে সে শিক্ষিত। শিক্ষিতটা হচ্ছে সমস্ত জিনিসের মধ্য থেকে তার ধারণাটাই শিক্ষিত। যেমন আমরা গ্রামগঞ্জে দেখি অনেক দোকানে বসে দেখবেন, চায়ের দোকানে বসে বা একটা রিক্সাওয়ালা, সে অনেক মূল্যবান কথা বলে, কিন্তু তার কথাটা যে মূল্যবান সে জানে না, কিন্তু সে অনেক মূল্যবান কথা বলছে, কিন্তু তার কথাটা যে মূল্যবান সেটা জানে না। এখন এই কথাগুলিকেই যে সংকলিত করে একটা বই রচনা করে, সে কিন্তু বিশাল ব্যক্তিত্ব হয়ে যায়। কোত্থেকে আনলো? এই সমাজের মধ্যে সে ঘুরে ফিরে স্টাডি করে তাদের কথাগুলিকেই কিন্তু সে সংকলিত করলো। তো ফলে আমরা দেখতে পাই একটা সাধারণ লোক অনেক মূল্যবান কথা বলে, কিন্তু তার কথাটা যে এত মূল্যবান সেও তা জানে না। তো সুতরাং এই সমাজের মূল্যবান অবস্থার মধ্য থেকে মা সমাজকে গড়ে তোলেন। এখন আমরা যদি দেখি যে আমাদের বাংলাদেশে বিদেশের চাইতেও কিন্তু আমাদের নতুন বিল্ডিংগুলি অনেক সুন্দর, এত সুন্দর চোখ ঝাঁঝা করে ফেলে। যেমন আমরা ইংল্যান্ডে গেলে দেখেছি পুরনো আমলের বিল্ডিং, বাইরে মানে আমাদের যেমন মনে হয় যে ইটের ঘর থাকলে যেমন হয়, রং নাই, সমস্ত কিছু নাই, সমস্ত কিছু। যেখানে আমাদের এই ঘরগুলিকে আমরা সাধারণত ওই গরু ঘর বা অন্য বাইরের ঘর এই হিসাবে আমরা রাখি যে কোনো রকমের, কিন্তু এটা আমাদের কাছে সুন্দর না। কিন্তু বিদেশে গেলে এই জিনিসগুলি এত সুন্দরভাবে ফুটে ওঠে, প্রকৃতির সাথে এমনভাবে এটাকে খাপ খাইয়ে রাখে যে সৌন্দর্যটা ফুটে ওঠে। তাহলে কি এই যে সৌন্দর্যটা ফুটিয়ে ওঠা, এই সৌন্দর্যটাকে ফুটিয়ে ওঠার যে সংস্কৃতি, সেটাই হচ্ছে আসল। যেমন আমাদের এখানটা বিশাল বড় বিল্ডিং করা হলো, দেখা গেল যে আমেরিকা ব্রিটেনের চাইতে কোনো অংশে কম না, এত সুন্দর বিল্ডিং।
কিন্তু 3 মাস 6 মাস পরে ওই বিল্ডিং এ ঢোকা যায় না, বাথরুমে তো ঢুকাই যায় না, রুমাল 2-3টা নাকে দিতে হয়। অর্থাৎ এই অবস্থা হয়ে যায়, বিল্ডিং এর চেহারাও পাল্টিয়ে যায়, পানের পিক টিক থুতু তুথু সমস্ত কিছু দিয়ে আমরা এটাকে করি। তার মানেটা কি? আমরা ব্যবহারের সংস্কৃতিটা জানি না। ব্যবহারের সংস্কৃতিটা যেভাবে গড়ে ওঠে, এই ব্যবহারের সংস্কৃতিটা জানি না। কিন্তু বাইরের লোক ব্যবহারের সংস্কৃতিটা জানে। তারা জানে বলেই একটা অসুন্দর জিনিসকেও তারা সুন্দর হিসাবে প্রতিস্থাপন করে, উপস্থাপন করে। আর আমরা সুন্দর জিনিসটাকে অসুন্দর হিসাবে গড়ে তুলি, যেটার প্রতি মানুষ থাকতে চায় না। তো এই যে জিনিসগুলি, এই সবগুলির কেন্দ্রবিন্দু হচ্ছে মা। মায়ে যে মা ছেলে মেয়েদেরকে গড়ে তোলে, এই গড়ে তোলা হওয়ার জন্য যে মাকে MA পাশ হতে হবে, BA পাশ হতে হবে বা বিশেষ কোনো এডুকেশন থাকতে হবে তা না।
এই মায়ের নামের মধুরতার কোনো শেষ নেই, এটা বিশ্লেষণ করা যাবে না, এটা হৃদয়ঙ্গম করার ব্যাপার। আমরা এটাকে ভাষায়, আমাদের মুখের ভাষায় প্রকাশ করার মতন কথা না, পারবো না। আমরা দেখেছি যখন আম্মা জান ছবিটা বের হলো, দেখতে গেলাম হলের ভিতরে এমন কোনো মানুষ নাই মার জন্য কাঁদে নাই। আমরা যখন টিভিতে মাদার ইন্ডিয়া দেখেছি কোনো যাই টিভির সামনে বসেছে কেঁদেছে। মা নিয়ে অনেক ছবি হয়েছে। তো মায়ের এই কথাগুলা আমরা কিন্তু কোনো সময় অনুধাবন করতে পারি, কিন্তু হৃদয়ঙ্গম করতে পারি, কিন্তু ভাষায় প্রকাশ করতে পারি না। আজকে মার জন্য আমারও।